সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অফুরন্ত শান্তি ধারা বিবর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারিমে সূরা আল বাকারার একটি আয়াতের কিছু অংশ পাঠ করেছি আর একটা বুখারী হাদিস তেলাওয়াত করেছি। হাদিস ও কোরআনকে সামনে রেখে আমি আমার বক্তব্য সমাপ্ত করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্বপুরুষের প্রতি রোজা ফরজ করা হয়েছিল, অনুরূপভাবে তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার হতে পারো, দ্বীনদার হতে পারো, মুত্তাকিনদার হতে পারো। তাহলে এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এই সওম অর্থাৎ সিয়াম আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বে যারা এসেছিল তাদের প্রতি সিয়াম ফরজ হয়েছিল, অনুরূপভাবে আমাদের প্রতি সিয়াম ফরজ হয়েছে। আমাদের প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম তিনি সিয়াম পালন করেছিলেন। এক কথায় প্রত্যেক নবী রাসূল সিয়াম পালন করেছেন। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সিয়াম পালন করেছেন, আর আমাদেরকে সিয়াম পালন করতে হবে, এটাই বাস্তব। যেহেতু পবিত্র কোরআন স্পষ্ট জানিয়ে দিল যে তোমাদের পূর্বপুরুষের প্রতি যেমন সিয়াম পালন করা ফরজ হয়েছিল, অনুরূপভাবে তোমাদের প্রতি সিয়াম পালন করা ফরজ হয়েছে। এই সিয়ামটা এমন একটা ইবাদত যা অন্য ইবাদতের সঙ্গে তুলনা করা যাবে না। সিয়ামটা এমন একটা ইবাদত যা অন্য ইবাদতের সঙ্গে তুলনা করা যাবে না। আপনি দান করলেন, কতটা দান করলেন ওই অনুরূপ ভাবে নেকি লেখানো হবে। কে নেকি লিখবে? ফেরেশতারা নেকি লিখবে।
আপনি হজ করলেন, যদি আপনার টাকা হালাল হয় আর আপনার হজ কবুল হয়ে যায়, তাহলে আপনার মায়ের পেট থেকে যখন দুনিয়াতে আসলেন যেন মাসুম ছিলেন, অনুভাবে আপনি মাসুম হয়ে যাবেন যদি আপনার হজ কবুল হয়। যদি আপনি সলাত, অর্থাৎ আমরা পরিচিতভাবে বলি যে নামাজ, নামাজ যদি কবুল হয় আপনার, তো আপনি জান্নাতে যাবেন। আর সিয়ামটা এমন একটা ইবাদত, এই সিয়াম অর্থাৎ সম, এটা এমন একটা ইবাদত, অন্য ইবাদতের সঙ্গে তুলনা করা যাবে না। ওই সমস্ত ইবাদতে নেকি লেখানো হবে, আর সম আর সিয়াম এই সময় এই ইবাদতের সাথে কোনো নেকি লেখা হবে না। কি হবে? এটা আল্লাহ নিজে হাতে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে দান করবেন, কোন ফেরেশতার মারফতে লিপিবদ্ধ করা হবে না, আল্লাহ নিজে দিবেন। একটা সহিহ হাদিস যে যদি একটা সিয়াম পালন করে, একটা সওম পালন করে, তাহলে জাহান্নাম থেকে এতটা দূরে থাকবে 100 বছর পর। আর একটা হাদিস যে একটা সিয়াম যদি পালন করে, সেই সিয়ামটার বদলে জাহান্নাম থেকে এতটা দূরে থাকবে যে 70 বছর পর। আর একটা সহিহ হাদিস, যদি আল্লাহকে খুশি করার জন্য একটা সিয়াম পালন করে, একটা সওম পালন করে, তাহলে জাহান্নাম থেকে এতটা দূরে থাকবে 500 বছর পর, এতটা পথ। শুধু একটা সিয়াম পালন করার জন্য পরপর তিনটা হাদিস উল্লেখ করলেন, 70 বছর, আরেকটা হাদিস 100 বছর, আরেকটা হাদিস কি বলেন 500 বছর পর, এতটা পথ বললেন জাহান্নাম থেকে এতটা দূরে থাকবে। যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য একটা সিয়াম একটা সওম পালন করে, তাহলে এতটা জাহান্নাম থেকে এতটা দূরে থাকবে, সে জান্নাতে চলে গেছে, শুধু মৃত্যু হতে বাকি। অতএব সিয়াম, এই সওম অন্য ইবাদত চেয়ে এটা আলাদা ইবাদত, এটা ভিন্ন ইবাদত।
একটা হাদিস, عن ابن عمر رضي الله عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان رواه البخاري। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, ইসলামের খুঁটি হলো পাঁচটা। যেমন এই মসজিদের দেওয়াল হলো চারটার উপর একটা ছাদ পাঁচটা, অনুরূপভাবে ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। প্রথম নাম্বার সাক্ষী দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাসনা নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল বান্দা। দ্বিতীয় নাম্বার ওয়া ইকামিস সালাত, সালাত পড়া। তৃতীয় নাম্বার ওয়া ইতাই যাকাত, যাকাত দেওয়া। চতুর্থ নাম্বার হজ, হজ করা। পঞ্চম নম্বর সামনে রমজান, রমজান মাসে রোজা রাখা। এখানে ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, তার মধ্যে শেষ অংশটা 5 নম্বর অংশটা কি বলে? সিয়াম পালন করা, সাম পালন করা। অতএব কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য একটা সিয়াম পালন করে, তার জন্য এতটা গুরুত্বপূর্ণ যে তিনটা পরপর হাদিস হলো কি যে একটা জাহান্নাম থেকে দূরে, এতটা দূরে থাকবে যে 70 বছর পর, আরেকটা হাদিস যে 100 বছর পর, আরেকটা হাদিস যে 500 বছর পর। সিয়াম জান্নাত হলো একটা আর জাহান্নাম হলো একটা। জাহান্নাম একটা, জান্নাত একটা। জাহান্নাম একটার মধ্যে সাতটা দরজা রয়েছে, সাতটা স্তর রয়েছে। ধরুন এক্সাম্পল, এটা ধরেন জাহান্নাম, এই মসজিদে যেমন তিনটা দরজা রয়েছে, অনুরূপ ভাবে জাহান্নামে ঢোকার জন্য সাতটা দরজা রয়েছে, সাতটা স্তর রয়েছে। তো অনুরূপভাবে জান্নাত হলো একটা আর সাতটা দরজা রয়েছে, সাতটা স্তর রয়েছে। তো সে জান্নাতে প্রবেশ করতে গেলে সাতটা দরজা, আটটা দরজা রয়েছে। এই আটটা দরজার মধ্যে যে সালাত পড়েছেন সে সালাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন।
যে হজ করেছে, অর্থাৎ হজ যদি তার কবুল হয়ে যায়, সে মাসুম হয়ে যায়, তার পূর্বে সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, সে যদি জান্নাতি হয়, সে এই হজ করার রাস্তা দিয়ে উনি জান্নাতে প্রবেশ করবে। কেউ দান করেছে, দান করার জন্য ওই রাস্তা দিয়ে প্রবেশ করবে। কেউ শহীদ হয়েছে, শহীদের দরজাতে প্রবেশ করবে। আর যারা সিয়াম পালন করবে সেই দরজা দিয়ে প্রবেশ করবে। এখানে বলার উদ্দেশ্য এটাই, জান্নাত হলো একটা, এই জান্নাত একটা, সাতটা দরজা রয়েছে, কিন্তু যারা সিয়াম পালন করবে ওই দরজা দিয়ে অন্য কোন নেকি আল্লাহ জান্নাতি আল্লাহ প্রবেশ করতে পারবে না। শুধু একমাত্র সিয়াম পালনকারী, একমাত্র সিয়াম পালনকারী সেই রাস্তা দিয়ে, রাইয়ান নামক রাস্তা দিয়ে, দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সেই সিয়াম পালনকারী যখন জান্নাতে ঢোকা শেষ হয়ে যাবে, ওই দরজাটা বন্ধ করে দিবেন। ওই দরজা দিয়ে সালাত পরে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না, হজ পালন করে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না, যারা দান করে দান করার পরে জান্নাতে চলে এলো ওই রাস্তাতে ঢুকতে দেওয়া হবে না। একমাত্র খাস করে রাইয়ান নামক দরজা রয়েছে, সেই দরজা দিয়ে যারা সিয়াম পালন করে, যারা সাম পালন করে, তারা ওই দরজাতে প্রবেশ করবে। আদার্স অন্য কোন দরজা জান্নাতে প্রবেশ করার লোকেরা এই দরজাতে প্রবেশ করবে না। আর যারা সিয়াম পালন করে তারা প্রতিটা দরজাতে প্রবেশ করবেন। সালাত করে সে রাস্তা দিয়ে হবে, দানের রাস্তা দিয়ে হবে, হজের রাস্তা দিয়ে হবে, দান করার রাস্তা দিয়ে হবে। এক কথা, প্রতিটা রাস্তা দিয়ে যারা সিয়াম পালন করবে, সাম পালন করবে, তারা প্রত্যেক ওই আটটা দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। আর সিয়ামকারী এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধু খাস করে সিয়ামকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আদার্স অন্য দরজার মানুষেরা এই রাস্তা দিয়ে প্রবেশ করবে না। আজকে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেটা পালন করেন না, আমরা তার বিপরীত করে থাকি। যেমন এই শবে বরাত, এই শবে বরাত যে সিয়াম পালন করে, একটা মাযহাব রয়েছে, ওই সমস্ত মাযহাবের লোকেরা শবে বরাত পালন করে, অনেক কিছু খাওয়া দাওয়া করে, হালুয়া খায়, অনেক কিছু করে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন না।
ইসলাম ধর্মের মধ্যে আমরা একমাত্র অনুসরণ করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, আদার্স কোন মানুষের দিকে আমরা লক্ষ্য করব না। কে কি করলো আমরা ওদিকে লক্ষ্য করব না, আমরা লক্ষ্য করবো একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করেছে কি না, শবে বরাত করেছে কি না, আমরা সেদিকে লক্ষ্য করব। আদার্স অন্য কারোর কথা মানা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝলেন না, শবে বরাত বুঝলেন না, আর আমাদের মতন মৌলভী সাহেব, আমাদের মতন মুফতি সাহেব, আমাদের মতন মাওলানা সাহেব কি করে বুঝলো যে শবে বরাত পালন করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সিয়াম পালন করতেন? এই শাবান মাসে কিভাবে সিয়াম পালন করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শাবানে 1 থেকে 15 দিন পর্যন্ত সিয়ামই পালন করতেন, সিয়াম পালন করতেন। এই খাস করে শবে বরাত এটা পালন করতেন না। নবী এটা বুঝতেন না, নবী এটা জানতেন না, আপনি জানলেন কোথা থেকে? অতএব যদি খাস করে এই শবে বরাত এটা পালন করেন, এই সিয়ামটা যদি পালন করেন, আপনাকে জাহান্নামে যেতেই হবে, যেতে হবে। তার কারণ আপনি খাস করে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানলেন না, অন্য মানুষের কথা মানলেন, আপনাকে জাহান্নামে যেতেই হবে। যেহেতু পরপর তিনটা হাদিস বলেছে যে কোন মানুষ যদি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য একটা সিয়াম পালন করে, তার জন্য কি বলেছে যে 70 বছর পর জাহান্নাম থেকে এতটা দূরে রাখবে। আর একটা হাদিস যে 100 বছরের পর যতটা জাহান্নাম থেকে এত দূরে থাকবে। আর একটা সহিহ হাদিস যে জাহান্নাম থেকে 500 বছর পর এতটা দূরে থাকবে। অতএব ওগুলো হলো আলাদা জিনিস। আর আপনি খাস করে শবে বরাতকে উল্লেখ করছেন, কোন মুফতি সাহেব, কোন মাওলানা সাহেব বলে দিলে শবে বরাত পালন করতে হবে, আপনি ওই নির্দেশ অনুযায়ী পালন করছেন, আপনাকে জাহান্নামে যেতেই হবে। নবী বুঝলেন না, আপনি বুঝলেন কোথায়? এক কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করেননি, আমরা ওটাতে আমরা লাথি মারি, ওটা আমরা মানি না, ওসব মানা চলবে না। যদি মানেন আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনি মনে মনে বলছেন যে আমি সিয়ামটা পালন করলাম, আমি তো নেকি কাজ করলাম, আমি তো ভালো কাজ করলাম, অন্য ওই তিনটা হাদিসকে ফলো করবো যে একটা যদি সিয়াম পালন করে সে জান্নাতে যাবে, ওই হাদিসে ফলো করেন না, না চলবে না। এখানে আপনি এখানে খাস করে কোনো মুফতির কথা মানলেন, কোনো মাওলানার কথা মানলেন, কোন মৌলবীর কথা মানলেন যে শবে বরাত পালন করতে হবে, এই পালন করতে হলে আপনাকে জাহান্নামে যেতে হবে। শুধু একটা এই শবে বরাতকে উল্লেখ করে আপনি পালন করেন, আপনাকে জাহান্নামে যেতেই হবে। যদি আপনি পালন করে রাখেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ আমি ভুল করেছি, এই কাজ আর জীবনে করবো না, এবার তওবা করেন, নইলে আপনাকে জাহান্নামে যেতেই হবে, এর বিকল্প কোনো রাস্তাই নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝলেন না, আপনি কি করে বুঝলেন?
আর ইবাদতের মধ্যে নাবি বুঝলেন না, কোন মুফতি বলছেন, কোন মাওলানা বলছেন, কোন মাস্টার মশাই বলছেন, কোন হাদিসে বলছেন, আপনি কোথায় বলেন এটা? আমরা তো একমাত্র স্মরণ করব, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করব, আর আমরা আল্লাহ রাব্বুল আলামিন কি কি আদেশ করেছে, কি কি নিষেধ করেছে, ওদিকে মেনে চলবো। অতএব আমরা এই শবে বরাত হিসাবে এটা আমরা পালন করব না, এটাই বাস্তব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সিয়াম পালন করছেন, পারলে ওভাবে করেন যে শাবান মাসের 1 থেকে 15 দিন, আবার অন্য মাসে, অন্য শাবান মাসে কি করেছিলেন যে শেষ 12-13 দিন করেছেন কিংবা 15 করেছেন, এভাবে হাদিস আছে, সহিহ হাদিস রয়েছে। কিন্তু শবে বরাত এই কথাটা, এই জিনিসটা নাবি বুঝতেন না। আমরা মুফতি, আমরা মাওলানা, আমরা মৌলভী সাহেব, আমরা কি করে পেয়ে গেলাম? আমরা এই পালন যদি করি খাস করে তাহলে জাহান্নামী হবে। দেখছিলাম সোশ্যাল মিডিয়া একদিন আমি যে একজন বড় মুফতি সাহেব, একটা মৌলভী সাহেব ওই কথাটা বলেছেন, ওটাকে হাইলাইট বারবার করছেন। মানে ও ভাবতে বলতে চাইছেন এটাই যে ওই হাদিসটার কথা উল্লেখ করছে যে একটা ওই মৌলভী সাহেব এই ভাষাটা প্রয়োগ করেছে যে একটা যদি সিয়াম পালন করে তাহলে 100 বছর পর জাহান্নাম থেকে এতটা দূরে থাকবে, তবে যদি শবে বরাত পালন করা হয় তাহলে এত দোষ কি হলো? এটা বলেছে। অবশ্যই দোষ আছে, অবশ্যই দোষ আছে। আপনি খাস করে একটা মুফতির কথা মেনেছেন, আপনি খাস করে একটা মাওলানার কথা মেনেছেন, আপনি একটা খাস করে একটা মাস্টার মশার কথা মেনেছেন, আপনি খাস করে একটা হাদিসের কথা মেনেছেন, অতএব তার জন্য আপনাকে জাহান্নামে দিতে হবে। অতএব আপনার নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়তের অনুযায়ী ফায়সালা হবে। আপনি নিয়ত করেছেন শবে বরাত পালন করবো, ওই মাওলানা মুফতির কথা অনুসরণ করেছেন, নাবির কথা অনুসরণ করেননি। যে নাবির কথা অনুসরণ করতেন তাহলে এই পালন করতেন এই জিনিসটা। এবার চলুন হযরতে, আমি যে পবিত্র কোরআনে আয়াতটা বলেছিলাম যে আমাদের পূর্বপুরুষের প্রতি রোজা ফরজ হয়েছে, ওদিকে চলি। আর প্রত্যেক নবী রাসূলরা তিনারা রোজা রেখেছেন, তারা সিয়াম পালন করেছে, তারা সওম পালন করেছে। কেমন? হযরত আদম আলাইহিস সালাম তিনি জান্নাতে বসবাস করছেন, আর তারপরে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম দুইজনে জান্নাতে বসবাস করছেন স্বামী স্ত্রী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে লা তাকরাবা হাযিহি শাজারাতা, খবরদার খবরদার ওই গাছের নিকটে যেও না।
হযরত আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম জান্নাতে যা মন চায় তাই করে, যা মন চায় তাই করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা জায়গাকে উল্লেখ করলেন যে লা তাকরাবা হাযিহি শাজারাতা, খবরদার খবরদার, জান্নাতে তুমি যা ইচ্ছা তা করো, কিন্তু ওই গাছের নিকটে যেও না। হযরত আদম আলাইহিস সালাম তিনি করলেন কি, শয়তানের চক্রান্ত করে গিয়ে ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। অতএব শয়তানের চক্রান্ত করে হযরত আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম দুইজনে সেই গাছের নিকটে চলে গেছিল। তার জন্য তিনার দুইজনের শাস্তি হয়েছিল এটাই, তাদের পরনের পোশাকগুলো এমনি এমনি খুলে গেল, আর তাদের মুখের উজ্জ্বলটা একদম নিয়ে হলো, কালো হয়ে যেতে আরম্ভ করলো। এমন সময় হযরত আদম আলাইহিস সালাম বারবার দোয়া করছিলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বারবার এই দোয়াটা করছিলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা দুইজনে জুলুম করেছি, হত্যা করেছি, তুমি যদি ক্ষমা না করো পৃথিবীর কোন মানুষ ক্ষমা করতে পারবে না। তাই তিনি বারবার ক্ষমা চাইছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, বারবার দোয়া করছিলেন। এই কথাটা এই করতে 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 শেষ পর্যন্ত কি করেছিল, আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম দুইজনকে দুনিয়াতে পাঠিয়ে দিল, জান্নাত থেকে বের করে দিল। আর দোয়া করতেই থাকে, দোয়া করতেই থাকে, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন আর উল্লেখ করলেন চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে সিয়াম যেন পালন করে। যদি সিয়াম পালন করে তার পূর্বেকার উজ্জ্বল চেহারা ফিরে আসবে। তাই আদম আলাইহিস সালাম তিনি চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে সিয়াম পালন করেছিলেন। আর তারপরে তিনার পূর্বেকার উজ্জ্বল চেহারাটা ফিরে এসেছিল। অতএব আমরা এখানে স্পষ্ট বুঝতে পারলাম যে আদম আলাইহিস সালামের প্রতি সিয়াম পালন করেছিলেন, ফরজ ছিল। প্রতিটা নবী রাসূলের প্রতি সিয়াম ফরজ ছিল। এক কথা, প্রত্যেক নবী রাসূলের প্রতি সিয়াম ফরজ ছিল, আমাদের প্রতি ফরজ আছে, তাই আমাদেরকে সিয়াম পালন করতে হবে। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা হলো কি, নাবি বলে থাকলে সেটা পালন করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি ওটা মানেন না, ছেড়ে দিবেন। আর যদি মানেন, কোন মুফতির কথা, কোন মাওলানা, কোন হাজি, কোন মাস্টারের কথা মানেন, তাহলে ওয়াকে অনুসরণ করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলেন না, আপনার বাসস্থান হবে জাহান্নাম। অতএব আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, শেষ পর্যায়ে ঢুকে গেছি। অতএব আমাদেরকে সিয়াম পালন করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালন করছে সেভাবে আমাদেরকে পালন করতে হবে। এই বলি বক্তব্য সমাপ্ত করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।